হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করব তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আর আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম আমি। আজকের এক ভাই বুকিং করেছে এই প্রোডাক্টগুলো বোম্বের দিকে আমার কাছে বুকিং করেছে। সেই ভাইটাকে আমি কি কি দিচ্ছি, এই ওষুধগুলো কিভাবে খেতে হবে, কোথায় পাবেন, কিন্তু তার ডিটেলস আজকের আপনাদের সাথে আমি পরিচয় করব। তা দেখুন, এই প্রোডাক্টের যাদের সেক্স ক্ষমতাটা কম বা দুর্বলতা আছে, অনেকের স্ত্রীদের বা কোনো মহিলাদের সাথে সহবাস করতে পারেন না, একটুতে বীর্যপাত হয়ে যায়। কিন্তু আপনাদেরকে আপনারা চাইছেন যে আপনারা দীর্ঘ সময় ধরে টাইমটাকে বাড়াতে চাইছেন, কিন্তু ফ্রেন্ডস আপনাদের সেই টাইমটাকে হয়ে উঠছে না বা হস্তমন করে করে আপনারা প্যানিসটাকে বেগিয়ে ফেলেছেন বা দুর্বলতা করে ফেলেছেন, আপনারা কিছুতেই প্যানিসটা হিট হচ্ছে না। আর টাইমিংটা আপনাদেরকে একটুতে পুশ করার সাথে সাথে বীর্য পড়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে স্ত্রীদের আনন্দ দিতে পারছেন না। তাই আজকের আপনাদের জন্য ভিডিওটাকে নিয়ে চলে এলাম। তা কোন ওষুধ কী কাজ আজকের তার ডিটেলসটা বলবো। আর এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু অংশ আপনারা মিস করে যাবেন। আর যে ভাইটা টাকাটাকে পে করেছে তাই আপনাদেরকে আমি স্ক্রিনের ওপরে শো করিয়ে দেবো। সেই ভাইটা কোথা থেকে বুক করেছেন সেও ডিটেলসটা আমি দিয়ে দেবো। তা ফ্রেন্ডস আপনারা এই ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না। চলুন তাহলে ভিডিওটাকে প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে দেখুন, এই যে ফাইলটা দেখছেন, এই ফাইলটা মার্কেটে অনেক রকমের দেখবেন আপনারা, কিন্তু অরিজিনালটা দেখতে হবে, অরিজিনাল প্রোডাক্টটা কোনটা। আর আমার এই টাইপের ভিডিও আমি অনেক কটা দিয়ে রেখেছি আপনাদের সুবিধার জন্য। এই ক্যাপসুলটার নাম হলো HAMMER OF THOR ক্যাপসুল, সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে আমেরিকা আর জাপান দিয়ে তৈরি হয় এই প্রোডাক্টটাকে। তা দেখুন, এখানে ডাক্তার ছোপড়ার এটি প্রোডাক্ট। এই ডাক্তার ছোপড়ার এই প্রোডাক্টটাকে আপনারা কিনতে পারবেন। কিন্তু এটা ক্যাপসুলটা হয় অনেক জায়গা দেখবেন তিরিশ পিসের, আবার অনেক জায়গায় দেখবেন ষাট পিসের। কিন্তু এটা নকল তো অনেকতে অনেকে দেখবেন, নকলে দেখবেন তিরিশ পিস হয়, অনেক সময় আবার পঞ্চাশ পিসের হয়। আর এটা হচ্ছে দেখুন ষাট পিসের ক্যাপসুল, সিক্স পিসের ক্যাপসুল, ষাট পিস। যাদের প্যানিস বড় ও মোটা করার জন্য, টাইমিংটাকে বাড়ানোর জন্য এটা প্যানিস বড় ও মোটা। কিন্তু এটাকে খাবেন কিভাবে? এটা খেতে গেলে আপনাদেরকে মিল্কের সাথে আপনাদেরকে সেবন করতে হবে বা দুধের সাথে। যদি দুধ আপনারা না খান সেক্ষেত্রে ছানা, যে দুধের যে ছানাটা হয় সেই ছানাটাকে আপনাদেরকে খেতে হবে, অথবা জলের সাথে আপনারা খেতে পারেন এটাকে। তা এই ক্যাপসুলটা অরিজিনাল আপনারা চিনবেন কীভাবে? দেখুন অরিজিনাল চেনার জন্য এখানে দেখুন এটি বর্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল ক্যাপসুল। দেখুন ডাক্তার ছোপড়া, এখানে দেখুন একদম অরিজিনালটা দেখিয়ে দিলাম। দেখুন এটা, আর এই টেকমার্কটা দেখে নেবেন আপনারা। তারপর দেখুন এখানে প্যানিসের ছবিটা দেখে রেখেছে অলরেডি। আর এখানে একটি বারকোড আপনারা দেখবেন। চলুন আপনাদের সামনে আমি খুলে দেখাই এবারে। দেখুন এই যে সিলটা দেখছেন আপনারা, দেখুন এখানে একটি সিল আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো আমার মোবাইলের টর্চ জ্বলছে, আপনারা সিলটা অতটা দেখতে পাচ্ছেন না। দেখুন এখানে আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে। দেখছেন এখানে হচ্ছে অরিজিনাল আছে এটা, দেখছেন এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। এবারে দামটা কত চলুন সেটাই আপনাদেরকে দেখাই। এর দামটা অরিজিনাল দাম আছে দু হাজার পাঁচশো টাকা, এখানে দাম আছে অলরেডি দু হাজার পাঁচশো টাকা এমআরপি দাম আছে এটা। চলুন এবার এর সাথে এটা ম্যাসেজ অয়েল, প্যানিসটাকে ম্যাসেজ করতে হবে, যে আমাদের যে শিরা নার্ভটা যে বসে গেছে নার্ভটাকে তোলার জন্য, শিরাটাকে তোলার জন্য। দেখছেন ফ্রেন্ডস, এটাকে শিরাটাকে তোলার জন্য এই ম্যাসেজ অয়েলটা দিনে দুবার ম্যাসেজ করতে হবে, সকালে ও রাতে। সকালে রাতে হালকা করে ম্যাসেজ করবেন আপনারা, যেন বীর্য না পড়ে যায়, হালকা করে ম্যাসেজ করবেন আপনারা। তিন থেকে চার ফোঁটা বা পাঁচ ফোঁটা দিয়ে আপনারা ম্যাসেজ করবেন এটাকে। দিনে দুবার ম্যাসেজ করতে হবে। তারপর দেখুন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টের নাম হলো সোহাগ রাত, ষাট এমএল, সম্পূর্ণ আয়ুর্বেদিক, সম্পূর্ণ আয়ুর্বেদিক সোহাগ রাত। যারা সেক্স ট্রামাটা টাইমিংটাকে বাড়িয়ে তুলবে, অনেকক্ষণ ধরে আপনারা সহবাস করতে পারবেন। আর এটাকে খেতে গেলে দেখবেন এখানে আঠারো ফোঁটা লেখা আছে, এর গায়ে দেখবেন আঠারো ফোঁটা লেখা আছে। হয়তো আমার ফোনের একটা ক্যামেরার প্রবলেম করছে, আঠারো ফোঁটা লেখা আছে এখানে, আঠারো ফোঁটা বা কুড়ি ফোঁটা আপনারা খেতে পারবেন। এর দাম আছে কত দেখুন, এর দাম আছে অলরেডি দুশো পঁচাত্তর টাকা।
আর এই অয়েলটার দাম হচ্ছে ছশো টাকা। দেখুন ফ্রেন্ডস, অলরেডি ছশো টাকা। তারপর দেখুন ফ্রেন্ডস, এই একটি প্রোডাক্ট যাদের জলে লাগলে পেচ্ছাপ পায় বা ঘুম ঘুম ভাব বা এনার্জি ক্ষমতাটা কম, সেক্স ক্ষমতাটা কম, টাইমিংটাকে বাড়ানোর জন্য যে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন, তাহলে আপনারা এই জৈবন লাভটাকে খেতে পারেন। সম্পূর্ণ আয়ুর্বেদিক। কেনার আগে এই যে টেকমার্কটা দেখেছেন, এটা হচ্ছে অরিজিনাল। আর এখানে দেখুন টেকমার্ক করা আছে অলরেডি। আর এর দাম নিয়ে থাকবে এটা দুশো এমএলের ফাইল, মাত্র ছশো পঞ্চাশ টাকা এমআরপি দাম আছে এটা, ছশো পঞ্চাশ টাকা। এটাকে খেতে গেলে সকালে ও রাতে খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে খেতে হবে। এখানে খাওয়া দাওয়ার পর, এগুলো খাওয়া দাওয়ার পর অলরেডি। আর একটা হচ্ছে এনার্জি কম, যাদের শরীরের এনার্জিটা কম, এনার্জিটাকে সেক্স টাইমটাকে বাড়ানোর জন্য, এনার্জি ক্ষমতাটাকে বাড়ানোর জন্য আপনারা এই প্রোটিনটাকে খেতে পারেন, যাতে ঘুম ঘুম ভাব লাগে বা জলে লাভলে পেচ্ছাপ পায়, স্বপ্নের দোষ বা বীর্যিত বীর্য পড়ে যায়, বা ছেলেদের সাদা সিরাপের প্রবলেম থাকলে বা দাঁত ভাঙে যাদের, যেসব ছেলেদের দাঁত ভাঙে, তাহলে আপনারা পেচ্ছাপের লাস্টে দেখবেন দাঁত ভাঙে যেটা, সেটা হচ্ছে এইসব প্রোডাক্টটা খেলে একদম হান্ড্রেড পারসেন্ট আপনারা সুস্থ হয়ে যাবেন। এটাকে খেতে গেলে সকালে রাতে খাওয়া দাওয়ার পরে খেতে হবে দু চামচ করে। আর এখানে দেখবেন একটা স্টিলের চামচ আছে এর ভিতরে, এই চামচে দু চামচ করে খাওয়া দাওয়ার পরে আপনারা খেতে হবে। তা ফ্রেন্ডস, আর যে ভাইটা বুকিং করেছে বোম্বে দিয়ে, সেই ভাইটার অনেকে টাকাটাকে পাঠিয়ে দিয়েছিল আমাকে অনলাইনে ফোনের মাধ্যমে। আর আপনারা যাদের যাদের আমার নাম্বারটা প্রয়োজন, নাম্বারটা নিয়ে নিন। আর এটা হচ্ছে একটি কোর্স ফাইল, এর দামটা কত আশা করি আমি যে প্রোডাক্টগুলো দিচ্ছি আশা করি মার্কেটে কেউ দিতে পারবে না আপনাদেরকে। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, কেন হান্ড্রেড পারসেন্ট এটা কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এটা কাজ কার্যকরী ওষুধ। তা দেখুন ফ্রেন্ডস, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচখানা ওষুধ দিয়ে একটা কোর্স ফাইল, এটা হচ্ছে এক মাসের ওষুধ আছে, এক মাস চলবে আপনাদেরকে। এক মাস চললে আপনাদেরকে প্যানিস বড় হবে, মোটা হবে, টাইমিংটাকে বাড়বে। তা ফ্রেন্ডস, এটা হচ্ছে কোর্স ফাইলের দাম হলো টোটাল দু হাজার পাঁচশো টাকা দাম আছে, দু হাজার পাঁচশো টাকা। এই দু হাজার পাঁচশো টাকা আপনারা দিয়ে কিনতে পারবেন ডেলিভারি বাদে। এবার ডেলিভারি যদি আপনারা দিল্লি বা বোম্বে থাকে থাকেন, সেক্ষেত্রে আপনারা যদি কোরিয়ার সার্ভিস তিনশো টাকা মতন হয়, তাহলে আপনাদেরকে অলরেডি এক্সট্রা পে করতে হবে আমাকে একশো টাকা, আপনারা দেবেন দুশো টাকা মতন, আমি দেবো দুশো টাকা মতন, বা এরকম টাইপের আপনাদেরকে কোরিয়ার সার্ভিস হবে। তা ফ্রেন্ডস, যে যদি আমাদের কলকাতা ইন্ডিয়ার মধ্যে থাকে তাহলে কম খরচার মধ্যে কলকাতার মধ্যে থাকুক বা একটু আসাম, বর্ধমান, শিলিগুড়ি এই টাইপের জায়গা থাকলে সেক্ষেত্রে একটু কোরিয়ার সার্ভিসটা তখন আমি দিয়ে দিই, অলরেডি কোরিয়ার সার্ভিসটা লাগে না। যদি আপনারা দিল্লি বোম্বের দিকে থাকেন তাহলে সেক্ষেত্রে একশো টাকা আপনাদেরকে এক্সট্রা চার্জ দিতে হবে, এক্সট্রা কোরিয়ার সার্ভিস আপনাদেরকে দিয়ে তবে নিতে হবে প্রোডাক্টগুলো। আর এটা হান্ড্রেড পারসেন্ট এটা গ্যারান্টি আছে প্রোডাক্টগুলো। তা ফ্রেন্ডস, যদি যাদের যাদের নাম্বার প্রয়োজন নাম্বারটা নিয়ে নিন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, নাম্বারটা নিয়ে নিন। আমার নাম্বার হলো nine six seven four three one six five double six. আর একবার বলছি, nine six seven four three one six five double six. এটাই হচ্ছে আমার PhonePe number, Paytm number, Google Pay number. আপনারা এই নাম্বারে টাকা পাঠালে কিন্তু তবেই আপনারা কিন্তু প্রোডাক্ট পাবেন। টাকা যে ব্যক্তি পাঠাবে না সেই ব্যক্তি কখনো মাল পাবে না। আর হান্ড্রেড পারসেন্ট আপনারা যেসব ভাইরা টাকাটাকে পে করেছেন সেসব ভাইদের আমি কিছু স্ক্রিনশট আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা কেউ ভিডিওটা কেউ স্কিপ করবে না, কিছু অংশ তাহলে মিস করে যাবেন। তা ফ্রেন্ডস, যদি এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের কাছে এটি লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। কেন যদি আপনাদেরকে বন্ধুবান্ধব ভোগে থাকেন সেই ব্যক্তি যদি আপনাদের কাছে তারা অনেক আনন্দিত হবে যেই প্রোডাক্টগুলো আমরা কিনে, আর এটা হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে কার্যকরী ওষুধ। তা ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।